আহারে ভাইরা আমার, নবীজির গায়ে যখন ইট আর পাথরগুলি পড়ল, তাইফের তরুণ যুবক উচ্ছৃঙ্খল বালকগুলি আমার নবীজির গায়ে যখন ইটার পাথর মারতেছে, নবীজির শরীর থেকে টপ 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 করে রক্ত ঝরতেছিল। রক্ত ঝরতে ঝরতে নবীজির জুতা মোবারক পর্যন্ত আটকে গেল। নবীজি আমার কি করলেন, আর সহ্য করতে পারলেন না ভাইরা আমার। নবীজি আমার কি করলেন, তায়েফ থেকে তিন কিলোমিটার দূরে উতবা সাইবা রবিয়াদের একটা আঙ্গুরের বাগান ছিল, সেখানে চলে গেলেন। যাওয়ার পরে নবীজি আমার কি করলেন, হেলান দিয়ে বসলেন। একটা বৃক্ষে অথবা দেওয়ালে হেলান দিয়ে নবীজি আমার বসলেন। ওখানে যখন বসেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজি দোয়া করতেছেন তায়েফবাসীর জন্য। তায়েফবাসীরা আমার নবীজিকে এত কষ্ট দিয়েছেন, এত জুলুম করেছে, এত নির্যাতন করেছে, নবীজি বরদোয়া করেন নাই। নবীজি আমার তাইফবাসীর জন্য আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, নবীজি যখন এরকম রক্তাক্ত শরীর নিয়ে হেলান দেওয়া অবস্থায় রয়েছেন, ঠিক এমনই মুহূর্তে ওই বাগানের একজন মালি ছিল। এই বাগানের মালিকের মালির নাম ছিল আদাস, বাড়ি ছিল নিনু ভাই। উনি কি করলেন, চলে গেলেন এক থোকা আঙ্গুর নিয়ে একটা পাত্রের উপরে দেওয়ার পরে কি করলেন, আল্লাহর নবীজির কাছে হাজির হলেন। আঙ্গুরের পাত্রটা দিলেন, নবীজি আমার আঙ্গুরের পাত্র ধরলেন। এরপরে আঙ্গুর খাবার আগে তিনি শুধু পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। আদাস এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে বললেন, আপনার বাড়ি কোথায়? এরকম শব্দ তো এখানকার লোকজন বলে না। নবীজি আমার বললেন, আমার বাড়ি মক্কায়। নবীজি বললেন, তোমার নাম কি? মালি বললেন, আমার নাম আদাস। বলল, বাড়ি কোথায়? বলল, নিনো ভাই। নবীজি আমার বললেন, আমার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশে আপনার বাড়ি। আদাস সঙ্গে সঙ্গে নবীজিকে প্রশ্ন করলেন, আপনার বাড়ি মক্কায়, আমার বাড়ি নিনু ভাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি নিনু ভাই, সে তো অনেক আগের ঘটনা, আপনি কেমনে জানেন একটু আমাকে বলুন। নবীজি আমার বললেন, ও আদাস, আমি একজন নবী, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও একজন নবী ছিলেন। একজন নবী আর একজন নবীর তিনি ভাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের সংবাদ আমার কাছে দিয়ে দিয়েছেন, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ আমি জানি, এই জন্য আমি তোমার কাছে সব খুলে খুলে বললাম। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজির মুখ থেকে আদাস যখন এই কথাগুলি শুনলেন, ইউসুফ আলাইহিস সালামের সমস্ত তথ্যগুলি যখন শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে আদাস দেরি মোটেই দেরি করলেন না, আল্লাহর নবীজির মুখ থেকে শুরু করে দিয়ে, কপাল থেকে শুরু করে দিয়ে একেবারে পা পর্যন্ত চুমা খাইতে শুরু করে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মোটেই দেরি করবেন না, আমি আদাসকে আপনি কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই তো ভাইরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট, এত জ্বালা, এত যন্ত্রণা, এত নির্যাতন তিনি ভোগ করেছেন। শুধু রাসূল নয়, সাহাবাই আজমাইন যারাই ছিল তারাও ভোগ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তাই বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি মনে করো তোমরা এমনি এমনি আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা, উদাহরণস্বরূপ পূর্বের দিকে তাকাও, নবী যারা এই পৃথিবীতে এসেছেন তারা কত নির্যাতন ভোগ করেছে, কত জুলুম হয়েছে, কত অত্যাচার হয়েছে, তাদের দিকে একটু তাকাও। সাহাবী যারা ছিল নবীজির, তাদের দিকে একটু তাকাও, কত কষ্ট তাদের হলো, কত জুলুম তাদের হলো, কেমনে তারা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য জীবন দিয়েছে, তাদের দিকে একটু তাকাও। এমনও সময় তাদের জীবনে এসেছে, অর্থ সংকটে পড়েছে, তাদের দুর্দশা হয়েছে, এমন অবস্থা তাদের তৈরি হয়েছে যখন তারা বলেছিল মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে? এরকম দুরবস্থা, এরকম সংকটপূর্ণ অবস্থা নবী এবং সাহাবীদের জীবনে এসেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা তাই বলতেছে, তাহলে তোমরা কি মনে করো যে তোমরা এমনি এমনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে? আসলে এমনি এমনি আল্লাহর জান্নাতে যাওয়া মোটেও সম্ভব নয়, কারণ আমাদের কেউ নবী এবং সাহাবাইদের সাহাবীদের মতো করে যদি কষ্ট না করি তাহলে মোটেও জান্নাতে যাওয়া মোটেও সম্ভব।
নয়। সম্মানিত ভাইরা, জান্নাতে যাওয়ার সরাসরি যে রাস্তা, সরাসরি যে পথ, তা হচ্ছে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিক্রি করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিক্রি করে দেওয়া, এটাই হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য সব থেকে উত্তম পথ। যে পথ গত পাঁচই আগস্টে বাংলার জমিনের আবু সাইদ মুগ্ধ সহ হাজার হাজার ছাত্র তরুণ জনতা তারা করেছেন। কথা বলেন ঠিক কিনা?